চেয়ারে বসে নামাজ আদায় করার বিধান কি? চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ না না জায়েজ? ভাই, এই বিষয়ে আমরা বহুবার বলেছি, যেহেতু নতুন করে আবার এখানে প্রশ্ন আসছে। চেয়ারে বসে নামাজ আদায় করা ওই ব্যক্তির জন্য জায়েজ যেই ব্যক্তি কথার কথা রুকু করতে পারে না, এত মোটা হয়ে গেছে, অথবা বয়সের কারণে রুকু করতে পারেন না, অথবা অনেক মা বোন আছেন যে আপনার বাচ্চা গর্ভে থাকার কারণে দেখা গেল যে শরীরের ভারসাম্য ধরে রাখতে পারেন না, রুকু সেজদা গেলে পড়ে যাওয়ার ভয় আছে। এরকম হলে তিনি রুকুটা সেজদাটা চেয়ারে বসে ইশারায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তিনি দাঁড়াইতে পারেন তাহলে দাঁড়াবেন, রুকুর সময় বসে যাবেন। আর যদি রুকুও করতে পারেন কিন্তু সেজদা করতে না পারেন তাহলে রুকুটাও স্বাভাবিকভাবে করবেন, সেজদা করার সময় চেয়ারে বসে ইশারা করতে পারবেন। কিন্তু আজকাল মুশকিল হলো যে একটু কোমর ব্যথা, একটু শরীরটা খারাপ হলেই চেয়ারটা টান দিয়ে নিয়ে বৈশা উনি এখন স্টাইলের সাথে নামাজ শুরু করে দেয়। ঠিক না ঠিক? আপনি কার সামনে ভাব ধরতে আসছেন? হ্যাঁ, প্রধানমন্ত্রীর সামনে আপনাকে হাজির করলে তো আপনার রশি দিয়ে বাইন্দা বসানো যাবে না, ঠিক না ঠিক? কাসুমুসু করতে থাকবেন, কাসুমুসু। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে স্টাইল করতে আসছেন, চেয়ারে বসে ভাব ধরতে আসছেন, এই নামাজ আল্লাহ কবুল করবেন? ভাই, 10 বছর আগেও তো এত মাজা ব্যথার রোগী ছিল না এদেশে, এত চেয়ার মসজিদে। এটা কি চেয়ার না আরএফএল এর শোরুম? দেখে চেনা কঠিন, মসজিদ না আরএফএল এর শোরুম চেনা কঠিন, ঠিক না ভাই? ঠিক? এত অতিরিক্ত, এটা উচিত না ভাই। সারা দুনিয়া দাবড়ায় আসছে, আয়সা মসজিদে এসে ধপাস করে চেয়ারে বসে নামাজ পড়তেছে, ঠিক না ভাই? ঠিক? এগুলো একটা রোগ হয়ে গেছে। কিন্তু আবার কোন কোন এলাকাতে একটা অপকর্ম চলতেছে। আমাকে গতকালকে এক ভদ্রলোক মেসেজ পাঠাইলেন যে আমাদের এলাকাতে চেয়ার যারা নামাজ পড়ে তাদের চেয়ারগুলো মসজিদে বাইর করে দিচ্ছি, তোমরা বাসায় পড়ো, মসজিদে আসার দরকার নেই। আল্লাহর ঘরে আসার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য আপনি কে? আল্লাহর ঘরে এটা তো আপনার বাপদাদার সম্পত্তি না, কেউ বাধা দিতে পারে? অতএব এটা জায়েজ নাই। তবে হ্যাঁ, চেয়ার রাখার ক্ষেত্রে এমন ভাবে রাখবেন যাতে পেছনে কাতারে মুসল্লি সেজদাতে অসুবিধা না হয়। চেয়ারকে সামনে রাখবেন কাতারের, আপনার কোমরটা থাকবে এভাবে, এই যে আমরা দাঁড়াইছি এভাবে বরাবর, কিন্তু পাওটা থাকবে সামনে। অনেকে পাওটাকে বরাবর করে কোমরটা পিছনে যায়, এবার পেছনে মুসল্লিদের ক্ষতি হয় কি হয় না? এটা করবেন না। এই জন্য চেয়ারে যদি নামাজ পড়তে চান, আপনার যদি সেরকম ওজোর থাকে তাহলে চেয়ারকে এমন ভাবে রাখবেন, কথার কথা এখানে কাতারের দাগ, তাহলে এখানে থাকবে চেয়ারের শেষ ঠ্যাং, যাতে করে পেছনে মুসল্লির ক্ষতি না হয়। এবং শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ অনেক বড় ওলামা একরাম এই পরামর্শ দিয়েছেন, এইভাবে করবেন। নামাজের আগে মহিলারা কি একামত দিবে? কিভাবে দিবে? না, মহিলারা একামত দিবে না, তারা যখন বাসায় পড়বে একা একে পড়ে নিবে। ভ্যাকসিন নেওয়া কি ইসলাম দেশে জায়েজ আছে কিনা বলেছি, জায়েজ আছে। মাহরাম ছাড়া মেয়েদের পথ চলার বিধান কতটুকু? সাধারণ পথ চলা, কাছাকাছি গেলে গ্রামে এক জায়গাতে আর যাওয়া যেতে কোনো অসুবিধা নাই, মাহরাম জরুরি না। সফরের দূরত্বে গেলে তখন মাহরাম লাগবে। সালাত অবস্থায় তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো যাবে কিনা? আঙ্গুল উঠানো যাবে না, উঠানো হলো সুন্নাত। তাশাহুদের সময় আঙ্গুল উঠানো কি সুন্নাত? অতএব উঠানো যাবে না, শুধু উঠাইতে হবে, সুন্নাত। শবে বরাত পালন করা কি বিদাত?